আজকের এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এক ডলার প্রায় একশো বিশ টাকার মতো সম্পূর্ণ পেমেন্ট নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু আনলিমিটেডভাবে এটি করতে পারেন। সম্পূর্ণ প্রতিটি অ্যাকাউন্টে এক ডলার আপনারা ফ্রিতে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো কিভাবে কি করবেন আজকের এই ভিডিওটা আমি ডিটেলসে দেখাই দিব। আমাদের মেম্বারগুলো এখান থেকে প্রায় অনেক মেম্বার কাজ করেছে এবং এখান থেকে কিন্তু পেমেন্টটা নিয়ে নিচ্ছে। এখান থেকে দেখতে পারেন এখান থেকে দুই ডলার উইথড্র করছে, এক ডলার ইনস্ট্যান্ট পেমেন্টটা, মানে এক সেকেন্ডও লাগে নাই, এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা পেয়ে গেছে। তো আমি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ভাই, আমাদের একটা মেম্বার এখানে কাজ করেছে, যে আমাকে বলতেছে হচ্ছে উইথড্র দেওয়ার পর কতক্ষণের মধ্যে সময় লাগে। দেখেন আমি আপনাদেরকে লাইভেই দেখাচ্ছি যে এখানে সে বলেছে হচ্ছে কত সময় লাগে উইথড্র হতে। তো এইখানে দেখেন আমি বলছি যে ইনস্ট্যান্ট, আমি শুধুমাত্র বলছি ইনস্ট্যান্ট, এবং দেখেন সে আমাকে সাথে সাথে একটা ছবি দিয়েছে যে এই যে দেখেন ছবিটাতে দিয়েছে ইনস্ট্যান্ট পেমেন্টটা পেয়ে গেছে। এখানে আমাকে thanks কিন্তু বলছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, ইনস্ট্যান্ট এক ডলার এখান থেকে তার বাইন্যান্সের মাধ্যমে পেমেন্ট নিয়ে নিছে। তো আপনারা কিভাবে কাজ করবেন আমি আজকের এই ভিডিওটি ডিটেলসে আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সব কিছু বুঝতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন ভাই, আমাদের ইউটিউব চ্যানেলে শুধুমাত্র যে কোনো অফার শেয়ার করা হয় না, এখান থেকে ইনস্ট্যান্ট পেমেন্ট থেকে এ টু জেড, জিমেল বিক্রি করা, হোয়াটসঅ্যাপ আনলিমিটেড করা, মানে সব কিছু সম্পর্কে আমরা এই চ্যানেলে বিস্তারিতভাবে ভিডিও দিয়ে থাকি। তো আপনি যেহেতু আমাদের ভিডিওটি ইউটিউবে দেখতেছেন, আপনারা কি করবেন, তো এইখান থেকে আমাদের ভিডিও ডিসক্রিপশনটা ওপেন করবেন। জাস্ট এই যে মোর অপশান, এখানে ক্লিক করে এখান থেকে আপনারা দেখতে পারবেন টুডে অফার লিঙ্ক। এই যে এই লিঙ্কটার উপরে ক্লিক করে আপনারা কোথায় যাবেন বলেন দেখি। এই যে দেখেন আপনারা সরাসরি এইখানে চলে আসবেন, এই পোস্টে চলে আসবেন। তো এই পোস্টে যখন আস আসবেন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই যে দেখতে পারবেন লিঙ্ক, এই যে দেখেন এই লিঙ্কটার উপরে ক্লিক করে এখান থেকে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে খুলবেন এটা আমি দেখাই দিচ্ছি, মানে কোনো কিছু লাগবে না, ইজি একটা স্টেপ, সব কিছুই সহজের মাধ্যমে অ্যাকাউন্টটা আপনি খুলতে পারবেন। জাস্ট এটা লিঙ্কটা ওপেন করে দিবেন। আচ্ছা গাইস, আপনাদের এই সাইটটা ওপেন করতে হয়তো বা এই লিঙ্কটা নাও কাজ করতে পারে, তখন আপনি কি করবেন, এখান থেকে আমার সাথে আপনি যোগাযোগ করবেন। এই যে দেখেন আমি এই যে এটাতে আমাকে মেসেজ করবেন, অথবা এই পোস্টের নিচে দেখবেন কমেন্ট, এইখানে কমেন্ট করে আমার কাছে সাইটটা চাইবেন, তখন আমি আপনার সাইটটা লিঙ্কটা দিয়ে দিব। তো এটা হচ্ছে অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না, তখন আমি আপনাদেরকে সাইটটার লিঙ্কটা দিয়ে দিব। তো এইরকম দেখেন আপনার এইরকম চলে আসবে। তো এরকম আসার পরে হচ্ছে এখান থেকে আপনি একবার ব্যাক নিয়ে দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন একটু অপেক্ষা করেন, এই এরকম আসবে। আসার পরে এখান থেকে নিচে দেখতে পারবেন মাই, এই মাইয়ের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে, সেজন্য এখান থেকে দেখতে পারবেন রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, এটার উপরে ক্লিক করতে হবে এবং এখানে আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখান থেকে আপনার জিমেইলটি দিতে হবে। দেওয়ার পরে আপনারা জাস্ট এই যে এটার উপরে ক্লিক করবেন, আমি দেখা দিচ্ছি এই যে নাম্বারগুলো আছে, এরও বাটনটা আছে, এটার উপরে ক্লিক করে নিচে আসবেন, এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন কনফার্ম, এখান থেকে বাংলাদেশ, তো এটার উপরে কনফার্ম করে দেবেন। তো আমি দেখেন এটা কনফার্ম করে দিচ্ছি। তারপরে এখান থেকে জিরো ওয়ান সেভেন বা সিক্স বা এইট বা থ্রি দিয়ে আপনার নাম্বারটা এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। তারপরে এখান থেকে আপনি কি করবেন, এখান এই যে একটা পাসওয়ার্ড এখানে সেট করবেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিবেন এবং আপনি যাদের মাধ্যমে এখানে জয়েন করছেন তার একটা ইনভাইট কোড দিবেন। দেখেন এই কোডটা কোথায় পাবেন, এখান থেকে দেখতে পারবেন। আমার কিন্তু এখান থেকে দেখতে পারবেন কোড উননব্বই ছিয়াত্তর শূন্য তিন চার, এই কোডটা এখান থেকে বসাই দিবেন, তাইলে কিন্তু আপনি ইজিলিভাবে এখান থেকে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এবং এখান থেকে দেখতে পারবেন রেজিস্ট্রেশন, এটার উপরে ক্লিক করে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি এখন আমি আপনাদের মাঝে লগ ইন করে দেখাই দিচ্ছি। তো আপনারা কি করবেন, আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলেছেন সেটি দিবেন এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন বাটনের উপর ক্লিক করবেন এবং লগ ইন করে নেবেন অ্যাকাউন্টটা। তো দেখতে পারবেন আমার লগ ইন হয়ে গেছে অ্যাকাউন্টটা। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, এটা চেক ইন করে নিতে পারেন, আপনি এখান থেকে এক সেন্ট পাবেন। তারপরে এটা ক্রস বাটনের উপর ক্লিক করবেন। তো এটাতে আমি হচ্ছে ইগনোর করতেছি। এখন আপনি যে অ্যাকাউন্টটা খুললেন এখান থেকে আপনাদের দুই দিন কাজ করতে হবে। আপনি আজকে কাজ করলেন এবং আগামীকালকে কাজ করে এটা উইথড্র করে নিতে পারবেন। তো কিভাবে কি করবেন বলে দিচ্ছি। আপনি এই যে হোমে আসছেন, এই যে হোমে আসছেন, আসার পরে কি করবেন, এইগুলা অনেকগুলা পোস্ট দেখতে পারবেন। এখান থেকে জাস্ট এখান থেকে দেখতে পারবেন উপরে একটা পোস্ট শো করতেছি, এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন উপরে কোনায় এখানে একটা টাইম শো হচ্ছে, মানে ঘরের মতো একটা টাইম শো হচ্ছে। তো এখান থেকে আপনাদের এক মিনিট অপেক্ষা করার লাগবে। এক মিনিট যদি অপেক্ষা করেন এটা অটোমেটিকভাবে আপনার ওয়ালেটে পঞ্চাশ সেন্ট পেয়ে যাবেন। আজকে পঞ্চাশ সেন্ট পাবেন, কালকে পঞ্চাশ সেন্ট পাবেন এবং আপনি অ্যাকাউন্টটা খুলবেন যে এটা দুই ডলার বোনাস পাবেন, বুঝতে পারছেন? তাইলে আপনাদের মোট হবে তিন ডলার, আপনি উইথড্র করবেন দুই ডলার এবং এখান থেকে এক ডলার ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবেন। মানে আজকে এবং আগামীকালকে আপনাদের কাজ করতে হবে। তো এগুলো সাইটের হচ্ছে মানে ওয়ান টাইম সাইট, এখনই পেমেন্ট করে আবার একটু আগেই পেমেন্ট করে না বা কিছুক্ষণ পরে পেমেন্ট করে না, তো একটু আর কি দায়িত্ব করতে হবে। আমাদের অনেক মেম্বার কিন্তু এখান থেকে পেমেন্ট পাইছে। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, টাইমটা অনেকটা কমে আসছে, শেষ হয়ে যাচ্ছে। তারপরে দেখেন একটা পপ আপ চলে আসছে। আমি আপনাদেরকে বলতেছি এগুলো ওয়ান টাইম সাইট, এখনও পর্যন্ত পেমেন্ট করতেছে মানে ভালো। তো আপনারা যত পারেন ফ্রিতে লুফে নেবেন। তো এখান থেকে দেখতে পারবেন আমার এখান থেকে টাইমটা শেষ হয়ে গেছে এবং এখান থেকে একটা নোটিশ চলে আসছে যে আমাদের পঞ্চাশ সেন্ট আমাদের ওয়ালেটে চলে আসছে। এখান থেকে ভিউ অ্যাসিস্ট, এটার উপরে ক্লিক করে এখান থেকে দেখতে পারবো আমরা এই যে দেখেন তিন ডলার, মানে আমি আগামীকালকে কাজ, গতকালকে কাজ করছি এবং আজকে কাজ করলাম, আমার এখান থেকে এক ডলার ইনকাম এবং এখান থেকে মোট ব্যালেন্স তিন ডলার। তো এখান থেকে আমি যদি উইড্রোতে ক্লিক করি, এখান থেকে আপনি কিন্তু উইড্রোতে উইড্রো হবে না বা ক্লিকই করতে পারবেন না। এখান থেকে আপনাদেরকে ভিআইপি কিনতে বলতেছে, তো আমরা ভিআইপি কিনবো না, আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবো। ভাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই টেলিগ্রামে লিঙ্কটা পাওয়ার জন্য আমাদের এখান থেকে টুডে অফার লিঙ্কে ক্লিক করার পরে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করবেন এবং চ্যানেলটি পিন করে রাখবেন, বুঝতে পারছেন? আমরা এখান থেকে সর্বপ্রথম অফারগুলো শেয়ার করি বা ইনস্ট্যান্ট অফার সম্পূর্ণ ফ্রিতে আমাদের এই চ্যানেলটি আপনাদের সাথে রয়েছে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার জন্য। তো আপনি তাদেরকে হচ্ছে মেসেজ করবেন, এখান থেকে দেখতে পারবেন একটা টেলিগ্রাম ইউজার নেম, তো এটার উপরে জাস্ট ক্লিক করে এটা কপি করবেন বা এখান থেকে এটার উপর ক্লিক করে এই যে এনাকে হচ্ছে মেসেজ করবেন। এই যে আমি একটা মেসেজ পাঠাচ্ছি, দাঁড়ান।
এই যে বা হাই বা হ্যালো এরকম আপনারা তাকে হচ্ছে পাঠিয়ে দিবেন হাই হ্যালো। তারপরে কি আপনাকে কি বলবে আমি বলে দিচ্ছি আপনাকে। তারপরে এরকম ইউআইডি চাইবে। তো এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এরকম ইউআইডি। তো আপনি কি করবেন, ওই ওয়ালেট থেকে বা এটা থেকে আপনি হচ্ছে ওয়ালে ইউআইডিটা সাবমিট দিবেন। এখান থেকে মাইতে চলে আসবেন, দেখেন এখান থেকে নিচে মাই আসবে এবং এখানে আপনার ইউআইডিটা শো করবে। এই ইউআইডিটা শো করে দিবেন। তো দেওয়ার পরে আপনি কি করবেন, তারা হচ্ছে আরও অনেক কিছু প্রশ্ন করতে পারে, আপনারা যদি রিপ্লাই রিপ্লাই না দিতে পারেন, আমি আপনাদেরকে আবারও বলছি গাইস, আমার এই চ্যানেলে চলে আসবেন এবং এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে এবং আমাদের সাপোর্ট গ্রুপ আছে, এখানে এখান থেকে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদেরকে হেল্প করবো, চব্বিশ ঘন্টায় হেল্প করবো, সমস্যা নেই। এখন আমি আপনাদেরকে একটা আইডিয়া দিচ্ছি তারা কীরকম প্রশ্ন করতে পারে। প্রথমে আপনি ইউআইডি দিচ্ছেন, তারপরে এরকম বলবে, এরকম ইউআইডিটা চাইবে বা একটা স্ক্রিনশট সহকারে চাইবে। তারপরে কি চাইবে, আপনারা বাইন্যান্সে গিয়ে একটা অ্যাড্রেস, মানে বাইন্যান্সে গিয়ে ডিপোজিটে যাবেন, ডিপোজিটে গিয়ে দেখতে পারবেন হচ্ছে ইউএসডিটি বিএনবি নেটওয়ার্কের বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা দিবেন এবং এখান থেকে তারা দিয়ে দিচ্ছে, দেখেন একটা স্ক্রিনশট, মানে তারা বুঝাই দিচ্ছে যে এরকম অ্যাড্রেসটা আমাকে কপি করে পাঠান এবং আপনি অ্যাড্রেসটা পাঠাবেন। তারপরে কি করবেন, এখান থেকে দেখতে পারবেন I applied মানে ভিআইপি জিরো উইড্রো করার জন্য একবার সম্পূর্ণভাবে উইড্রো করতে পারবেন, দুই ডলার উইড্রো করবেন। তারপরে এখান থেকে তারা কিন্তু দেখাই দিবে কীভাবে এটা অ্যাড্রেসটা অ্যাড করবেন, এইভাবে অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। এবং আপনার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে তো বলে দিলাম গাইস, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সব কিছু বুঝতে পারলেন। যারা সম্পূর্ণভাবে ফ্রিতে কোনো ইনভেস্ট ডিপোজিট ছাড়া ইনকাম করতে চান তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটি কেমন লাগলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।